প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.2 এর 3 থেকে 14 পর্যন্ত সমস্যাগুলো সমাধান করব। তো এর আগের ভিডিওতে আমরা 1 এবং 2 সমাধান করে দিয়েছিলাম। তো এখন এই পর্বে আমরা 3 থেকে 14 পর্যন্ত সমস্যার সমাধান করব এই দুটো সূত্র ব্যবহার করে। তো এখানে আমরা কোনো অনুসিদ্ধান্ত ব্যবহার করতেছি না, অনুসিদ্ধান্ত ব্যবহার করেও করা যায়। তো দেখো, এই যে আমি যেভাবে করব এভাবে করলে তোমার একটা সুবিধা পাবে, এই সুবিধাটা পরে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত। তো আমাদের দেখো এই যে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে, তাহলে এই মানটা বের করার জন্য আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে এখানে। তাহলে এখন দেখো যেহেতু এ প্লাস বি সমান দেওয়া আছে 8, তাহলে এখন আমরা এই যেটা দেওয়া আছে সেখান থেকে কাজ শুরু করব। তো পরের লাইনে আমরা লিখব উভয় পক্ষে ঘন করে, উভয় পক্ষে আমরা এখানে ঘন করে অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করব। এই যে এই সূত্রটা, এটা মান নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। তো এইটা ব্যবহার করে আমরা এই যে সূত্রটা লিখলাম, লেখার পর পরের এই লাইনে দেখো এ বির মান কিন্তু 15 দেওয়া আছে আর এ প্লাস বির মান কিন্তু 8 দেওয়া আছে। এখন এই তিনটা গুণ করে দেবো, এই যে এ বি এবং এ প্লাস বির মান বসিয়ে এখন A cube plus B cube আমাদের বের করতে হবে, তাহলে গুণ করে আমরা 360 পাই। এখন আমাদের যেহেতু এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে, তাহলে এটা বামে থাকবে আর এর সাথে যা আছে সেটা মাইনাস হয়ে ওই যে ডান পাশে চলে যাবে। তাহলে A cube plus B cube equal 512-র সাথে 360 বিয়োগ দিলে আমরা এ কিউব প্লাস বি কিউবের মান আমরা পেলাম এখানে 152। এটাই হলো অ্যান্সার। তো এটা তোমরা এইভাবে প্রদত্ত রাশি দিয়েও করতে পারো, যে প্রদত্ত রাশি এখানে A cube plus B cube এখানে দেওয়া এটাই আছে। এখন এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখো, এই যে এ কিউব প্লাস বি কিউব এটা আমরা যদি বের করতে চাই তাহলে এর সাথে এই যে কি হবে, এই থ্রি এ বিটা three A B into A plus B, এই যে এটার সাথে বিয়োগ হয়ে যাবে। মানে এটা একটা অনুসিদ্ধান্ত, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে যে A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এটা এ প্লাস বির মান হচ্ছে 8 মাইনাস থ্রি ইন্টু এ বির মান হচ্ছে 15 আর এখানে 8। তাহলে দেখো এখানে 512 হচ্ছে আর এটা গুণ করলে 360 হচ্ছে, মানে বিয়োগ করলে এখানে 152 হচ্ছে, 152। তো এভাবে তোমরা পারবা। তবে এটা করার একটা সুবিধা আছে, তো সুবিধাটা তোমরা যদি এইভাবে করো তাহলে তোমরা বুঝতে পারবে একটা সময়।
তো পরেরটাও ঠিক একইভাবে আমরা করব। দেখো এখানে দেওয়া আছে x plus y equal to 2 হলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করতে কিভাবে হবে, আমরা শুরুতেই ঘন করে দেব, উভয় পক্ষে ঘন করে দিয়ে। তাহলে এটা আমরা এই যে এই সূত্রটা ইউজ করব এখানে। তাহলে a cube plus b cube plus 3 a into a plus b, অর্থাৎ এখানে এর জায়গায় এক্স আছে এবং বির জায়গায় ওয়াই আছে। পরের লাইন আমরা মান বসাই দেবো। দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর শুধু মান আছে কিন্তু এক্স ওয়াই এর মান নাই। এখন পরের লাইনে কী হয় দেখো, এই যে 3 আর 2 গুণ করলে কিন্তু 3 দুগুণে 6, তার সাথে হয় আবার এক্স গুণ আছে। তাহলে পরের লাইনে কিন্তু আমাদের এখানে প্রমাণ হয়ে গেছে। তাহলে জাস্ট এখানে এটা 4 লাইনের একটা ম্যাথ, এটাই হচ্ছে প্রমাণের বিষয়, মানে দেখাতে বলেছে এই জন্য এখানে শুট লিখে দিলাম, মানে শুট মানে দেখানো হলো। তো এটা ওই যে প্রদত্ত রাশি দিয়েও করতে পারো, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড দিয়েও করতে পারো। লেফট হ্যান্ড সাইড যেটা দেওয়া আছে যে x cube plus y cube plus 6xy, এভাবে করতে পারো। তো এটা হলো এই যে x plus y whole cube minus 3xy into x plus y plus 6xy। যেহেতু এটা সূত্র নাই, এটা এভাবে থাকবে। তাহলে এটার মান দেওয়া আছে 2 মাইনাস 3xy, আর এই যে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2 প্লাস 6xy। তাহলে এখানে 8 আর এখানে 6xy plus 6xy। তাহলে দেখো এটা কাটা যায়, তাহলে এখানে থাকে কিন্তু 8 ইকুয়াল টু আমরা রাইট সাইড লিখতে পারি। তো এইভাবে চাইলে তোমরা করতে পারবা, সমস্যা নেই। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, মানে এটা বাম পক্ষ আর এটা ডান পক্ষ। তো left hand side equal to right side প্রমাণিত। তো এইভাবেও করতে পারো, এইভাবে করতে পারো। তো পরেরটা তো আমরা যেটা দেওয়া আছে যে এখান থেকে আমাদের প্রমাণ শুরু করব। দেওয়া আছে 2x plus 3y equal to 13 এবং xy equal to 6। আমরা এই যে এইটাকে আমরা উভয় পক্ষে এটা উভয় পক্ষে ঘন করে দিয়েছি। এখন এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র যে কিউব বা প্রথম পদের ঘন প্লাস দ্বিতীয় পদের ঘন, 3 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ আর দ্বিতীয় দুটো প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল, আর 13কে ঘন করলে যে 2197 হয়। এখন 2x whole cube মানে 8x cube, 3y whole cube মানে 27y cube. আর এখানে যে দেখো এখানে মান বসিয়ে দিয়েছি, এই যে এখানে এক্স আর ওয়াই এই দুটার পরিবর্তে 6 বসাবো, আর 2 ইন্টু 3 তো মানে 6, আর এই যে এটার মান হচ্ছে 13 দেওয়াই আছে। এখন এই তিনটা গুণ করে আমরা ডানে পাঠায় দেবো। এখানে গুণফল হচ্ছে এখানে 1404, এটা 1404 ওই পাশে গেলে বিয়োগ হয়, সুতরাং এটার মান পাওয়া গেল 793। এটা হলো অ্যান্সার।
ঠিক একইভাবে তোমরা প্রদত্ত রাশি দিয়েও এটা করতে পারতা, ওইভাবে তোমরা অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করে সমাধান করা যেত। পরেরটা দেওয়া আছে P minus Q equal 5 এবং পি কিউ ইকুয়াল টু 3। তাহলে আমরা এখান থেকে উভয় পক্ষে ঘন করে দিয়ে পাই, এই যে এটাকে উভয় পক্ষে ঘন করে দিয়ে, অর্থাৎ এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র এই যে এটা ব্যবহার করব আমরা। তাহলে P cube minus Q cube 3 P Q into P minus Q, এটা ঠিক এটার মতো করে, মানে এখানে এর জায়গায় পি আছে আর বির জায়গায় হচ্ছে কিউ আছে। তো পরের লাইনে আমরা মান বসিয়ে দেবো। এই সূত্রের 3 থাকলো, পি কিউ এর মান 3 এবং পি মাইনাস কিউ এর মান 5। তাহলে এটা গুণ করে দিই, 3 3 9, 5 9 45, এই 45টা আবার ওই পাশে যায় বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে গেলে ওটা যোগ হবে, তাহলে যোগ করে দিলে এটা অ্যান্সার আসে হচ্ছে 170। এটা হলো অ্যান্সার। এখন তোমরা ওই যে প্রদত্ত রাশি দিয়ে সূত্র প্রয়োগ করে করতে পারো, অনুসিদ্ধান্ত প্রয়োগ করে। প্রদত্ত রাশি হচ্ছে যে P cube minus Q cube, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারবা। অর্থাৎ এই যে এটার মান বের করতে গেলে আমাদের এই যে এই জিনিসটাকে সরাতে হবে, অর্থাৎ এটা এ মাইনাস বি হোল কিউবের সাথে প্লাস হয়ে যাবে। তাহলে যেহেতু আমাদের P cube minus Q cube এটা লাগবে, তাহলে এখানে P minus Q whole cube, এটা কিউব হবে না, এটা plus 3 P cube into P minus Q. হ্যাঁ, তাহলে এটার মান দেওয়া আছে 5 প্লাস 3 ইন্টু এটার মান হচ্ছে তোমার 3 আর পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5, তাহলে 125 আর এটা হলো 45, তার মানে 140। মানে এটা এভাবে করতে গেলে তোমাদের এই যে অনুসিদ্ধান্তগুলো মনে রাখতে হবে, আর এটার জন্য মনে রাখা লাগবে না, জাস্ট এই সূত্রটা মুখস্থ থাকলে এই সূত্র দিয়ে আমরা এটা করতে পারবো। মানে অনুসিদ্ধান্তগুলো তোমাদের প্রয়োজন হবে। পরেরটা এবার দেখো যেটা দেওয়া আছে সেটাকে আমরা উভয় পক্ষে ঘন করে দেবো, জাস্ট এখানে এটার মান বের করব। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসাবো, অর্থাৎ এই যে এই সূত্রটা। তাহলে পরের লাইন আমরা পাচ্ছি এখানে এর জায়গায় এক্স আছে আর বির জায়গায় 2y আছে, তাহলে আমরা 2y whole cube এটা একবারে হিসাব করে দিয়েছি, মানে 2y whole cube মানে 8a cube. এরপরে 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর প্রথম এবং দ্বিতীয় পদের বিয়োগফল। আর এখানে হচ্ছে তোমার এখানে একটা 3 কিউব হবে, এটা মানে এই যে তিনের ঘন, এখানে তিনের ঘন মানে এখানে 27। তাহলে পরের লাইনে এখানে যা আছে তাই থাকবে, এখানে এক্স এবং ওয়াইয়ের মান যেহেতু দেওয়া নাই, আর এই যে এটার মান দেওয়া আছে 3, এখন এখানে গুণ করে দিই, 3 দুগুণে 6, 3 6 18, তাহলে 18-র সাথে আবার এক্স ওয়াই গুণ থাকবে। তাহলে দেখো এখানে x cube minus 8y cube minus 18xy equal 27, তাহলে এটাই হলো অ্যান্সার।
পরেরটা যেটা দেওয়া আছে সেটাকে আমরা ঘন করে দেব, উভয় পক্ষে ঘন করে। তাহলে এটা এ, এটা বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র যে এটা ব্যবহার করব। প্রথম পদের ঘন বিয়োগ দ্বিতীয় পদের ঘন, সূত্রের 3, প্রথম পদ গুণ দ্বিতীয় পদ এবং প্রথম এবং দ্বিতীয় পদের বিয়োগফল। আর 5-এর ঘন মানে হচ্ছে 125, মানে 5 নিজেদের মধ্যে তিনবার গুণ। 4x cube মানে 4কে তিনবার গুণ করে হবে এখানে 64, তার এক্স কিউব, আর এখানে 27, আর এখানে হচ্ছে তোমার এই যে মানটা বসাবো, এই মানটা হচ্ছে 5, 3 4 12, 3 12 36, 36-এর সাথে আবার 5 গুণ করে দিতে হবে। 5 গুণ করে দিলে এখানে 180 এক্স হয়। তাহলে দেখো এই যে 180 কিন্তু আমাদের দেওয়া আছে। তো এটা হচ্ছে প্রমাণ। তো তোমরা ওই যে প্রদত্ত রাশি বা লেফট হ্যান্ড সাইড দিয়েও এটা করতে পারবা। এখন এখানে যেহেতু একটা রাশি দেওয়া আছে, বিশাল বড় একটা রাশি, সেই রাশির মান নির্ণয় করতে হবে। এখানে এ এবং বি এর মান দেওয়া আছে, তাহলে আমরা লিখবো দেওয়া আছে এ সমান -3, বি সমান 2। তাহলে প্রদত্ত রাশি এটা লিখবো। এখানে আমাদের এই যে এই সূত্রটা ইউজ করতে হবে। তো এই সূত্রের আগের লাইনটা কি ছিল, যে A plus B whole cube সমান A cube plus 3a square B plus 3ab square plus B cube. এটা কিন্তু ঘন নির্ণয় সূত্র, এই সূত্রের একটা মডিফাই রূপ কিন্তু এটা। এটা আমি আগের ভিডিওতে বুঝিয়েছি। তাহলে এখন দেখো 2a, এটাকে আমরা লিখতে পারি এই যে 8a cube, এটাকে আমরা লিখতে পারি 2a whole cube. আর এই যে এটা দেখো, এটা হলো, এটা প্রথম পদ হবে, এটা দ্বিতীয় পদ হবে। তাহলে এই 27bকে আমরা 3b whole cube লিখতে পারি। তাহলে দেখো পরের লাইনে কি হবে, 2a whole cube এবং 3b whole cube, এই যে এটাকে আমরা এটা লিখলাম। আর এখানে 3 into 2a into 3b 2a plus 3b, এই যে দেখো এই সূত্রের মতো করে আমরা কিন্তু এখানে সাজিয়েছি, এই যে এটা এই সূত্রের মতো করে। তাহলে দেখো এটার মানে হচ্ছে 27, আর এই যে এটার মানে হচ্ছে 2a whole cube মানে হচ্ছে 8a cube, আর এই যে 3b whole cube মানে 27b cube. আর এই পদ আর এই পদ মিলে আমরা এই যে এটা বানাইছি, মানে এই যে এই সূত্রটা ব্যবহার করে। কিভাবে দেখো, এই যে 3 দুগুণে 6, 3 6 18, আর 18 দুগুণে 36, তার সাথে আবার এ গুণ মানে এ স্কোয়ার আর এ বি। আবার দেখো এই 18-র সাথে আবার এই যে 3 গুণ করলে 3 18 54 হয়, তার সাথে এ বি আছে আর এখানে বি আছে, মানে 3b square.
তো পরের লাইন আমরা লিখবো 2a plus 3b whole cube, আর মান বসিয়ে দিলাম, এর মান হচ্ছে এখানে -3, বি এর মান হচ্ছে 2। ক্যালকুলেশন করতে হবে এবার -6 আর এখানে +6, তার মানে এটার অ্যান্সার হচ্ছে 0। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটাকে আরেকটু মানে আমি একটু বুঝাই দিই তোমাদের যে তোমরা যে এটাকে যদি এভাবে করো তাও কিন্তু হবে, 2a whole cube plus 3a into প্রথম পদ এর হোল স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ হচ্ছে 3b, তারপরে 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন, এভাবেও কিন্তু করতে পারো। অর্থাৎ এটা সমান তাহলে আমরা লিখতে 2a plus 3b whole cube, একই কথা। তাহলে দেখো এটা হিসাবটা সহজ, প্রথম পদ এবং দ্বিতীয় পদের ঘন, 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল। পরেরটা এটাকেও আমাদের সূত্র আকারে লিখতে হবে। তাহলে দেওয়া আছে এ সমান 7, তাহলে এখানে a cube plus 3 square b plus 3 b square এই সূত্রটা ইউজ করবো। অর্থাৎ এখানে দেখো এ কিউব তো আছেই, আর এখানে একটা লাইন অতিরিক্ত করতে হবে, অর্থাৎ এই যে 8কে আমাদের 1কে আমাদের 8 বিয়োগ 7 করতে হবে, কারণ এটা সমান আমরা যেটা লিখবো যে এ কিউব প্লাস, যদি এখানে 1কে আমরা যদি বি ধরি তাহলে এখানে কি আসে দেখো তো বি কিউব প্লাস 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর প্রথম দুইটা পদের যোগফল। তাহলে দেখো কিন্তু সূত্র কিন্তু মিলবে না এখানে, কিভাবে দেখো 1 এখানে 1 আর এখানে হচ্ছে 3 a square plus 3 a। তাহলে দেখো তো এই লাইন কিন্তু এই লাইনে নাই, এখানে কিন্তু 12a আছে। তাহলে দেখো এটা যদি আমরা ঘন নির্ণয় সূত্রটা ইউজ করি যেখান থেকে, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাও কিন্তু হয় না। দেখো এখানে a cube plus 3 a square plus 3 a plus 1, এই জন্য আমাদের এখানে এই যে এককে ভেঙে 8 বিয়োগ 7 করতে হবে, কারণ 8 থেকে 7 গেলে কিন্তু 1 থাকে। এখন কিন্তু সূত্র প্রয়োগ করতে পারবা কিভাবে দেখো, এই যে দেখো এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের ঘন আর 8কে আমরা 2 পাওয়ার 3 লিখতে পারি। তাহলে সূত্রের 3, প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল, এটা ক্যালকুলেশন করলে কিন্তু আগের লাইনে আসা যাবে। কিভাবে দেখো এখানে এ কিউব আর এখানে 8 থাকে, আর এখানে 3 দুগুণে 6, তার সাথে আবার এ, এখানে এ, তাহলে 6 এ স্কোয়ার, আর এখানে 6 দুগুণে 12 বিয়োগ 7। তাহলে দেখো এই যে a cube plus 6 a square plus 12 a, এই 8 থেকে 7 গেলে কিন্তু 1 থাকে। তাহলে দেখো আগের লাইনে কিন্তু শুরুর লাইনে কিন্তু আমরা আসতে পারি। তো এইটা করতে হবে। এখন এটার জন্য আমরা কি লিখবো, এটার জন্য আমরা লিখবো a plus 2 whole cube, আর এই 7টা থেকে যাবে। এখন এর মান বসাবো এখানে, এর মান হলো 2, 7 আর 2 9, আর 9-এর ঘন মানে হচ্ছে এখানে 729, তার সাথে আবার 2 7 বিয়োগ, তাহলে এখানে 722 হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা এটাও ঠিকই একইভাবে আমাদের ওই যে সূত্র প্রয়োগ করতে হবে, প্রদত্ত রাশি, এটাকে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখানে a cube minus b cube, a minus whole কিউবের সূত্র আমরা সরাসরি ব্যবহার করব। তাহলে দেখো এখানে প্রথম পদের ঘন, আর এই যে দেখো এই যে এটা হলো এই যে a minus b whole cube, এটা সূত্র ব্যবহার করতেছি আমরা। প্রথম পদের ঘন সূত্রের 3, প্রথম পদের স্কোয়ার, আর এই যে 64কে আমরা 4 কিউব লিখতে পারি, এটা হলো দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ এখানে প্লাস 3 ইন্টু প্রথম পদ দ্বিতীয় পদের স্কোয়ার। তাহলে এই যে দেখো এটা আমরা সরাসরি সূত্র আকারে এই যে এই সূত্র আকারে আমরা এখানে বসাইতে পেরেছি। তাহলে এখানে a minus b whole cube অর্থাৎ x minus 4 whole cube, এক্সের মান হচ্ছে এখানে 5, এখানে একই লাইন দুইবার হয়েছে, এটা দরকার ছিল না, এই যে এখানে এটা দরকার নেই, সরাসরি আমরা এই যে এটা ব্যবহার করব। এখানে এক্সের মান 5, তার মানে এখানে 1 থাকতেছে, একের কিউব মানে এখানে একই অ্যান্সার। তো এরপরে 12 নম্বরটা যেটা দেওয়া আছে সেটাকে আমরা সরাসরি ঘন করে দেবো, a square plus b square equal c square, উভয় পক্ষে আমরা ঘন করে, তাহলে এটা প্রথম পদের দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের ঘন প্লাস দ্বিতীয় পদের ঘন প্লাস 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ আর প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল। তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয় a to the power 6 b to the power 6 3 square b square, এটার মান হলো সি স্কোয়ার, এই যে দেওয়া সি স্কোয়ার দেওয়া আছে মান বসিয়ে। তাহলে এটাই হচ্ছে প্রমাণের বিষয়। দেখো সরাসরি প্রমাণ হয়ে গেছে, 3 লাইনের জাস্ট একটা ম্যাথ। তো এরপরে 13 নম্বরটা আমাদের যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা উভয় পক্ষে এটা ঘন করে দেব। তাহলে এখানে দেওয়া আছে x plus 1 by x, এটার উভয় পক্ষে ঘন করে, তাহলে এটা এ এটা বি, তাহলে সূত্র বসাই প্রথম পদের ঘন যোগ দ্বিতীয় পদ, এটা ব্র্যাকেট দিয়েও লেখা যায় না দিয়েও লেখা যায়।
আর এখানে 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদ প্রথম এবং দ্বিতীয় পদ দুটোর যোগফল। তাহলে এই যে এক্স এক্স কাটা যায় এখানে, তাহলে এখানে 3 থাকে আর এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 4। এটা 3 4 12 হয়, এই 12টা আবার ওই পাশে চলে গেলে অ্যান্সার আসলে 52, মানে বিয়োগ করে। তাহলে এটাই হচ্ছে প্রমাণের বিষয়। দেখো এই যেটা সমান 52 প্রমাণ করতে বলেছে, তাই আমাদের প্রমাণ হয়ে গেছে। তো লাস্ট 14 নম্বরটা, এটাও একইভাবে আমরা করব, উভয় পক্ষে ঘন করে আর এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করে, যেটা অর্থাৎ প্রথম পদের ঘন ইন্টু দ্বিতীয় বিয়োগ দ্বিতীয় পদের ঘন মাইনাস 3 ইন্টু, দেখো এই সূত্রের একটা বৈশিষ্ট্য আমি এখন বলি যে এটা সবগুলো হচ্ছে প্লাস, চিহ্নর কোনো সমস্যা এখানে নাই, আর এটা সবগুলো হচ্ছে মাইনাস। এটা একটু মনে রাখবা যে মাইনাসের সূত্রটা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে সব জায়গায় মাইনাস দিতে হয়, আর এটা হলো সব জায়গায় প্লাস দিতে হয়, এটা একটা সুবিধা। তাহলে যে এটা কাটা যায়, আর এটার মান বসায় দেবো 5, 3 5 15, আর এটা ওই পাশে চলে গেলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে a cube minus 1 by কিউবের মান হচ্ছে এখানে 140, এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।